সোশ্যাল মিডিয়াতে দেখছি সাতাশ তারিখে ছাত্ররা নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক সাতাশ তারিখ দিতে পারে না। সাতাশ তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজ খবর রাখেন, তারা সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনার কথা হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার্ড হয়েছে। আন্দোলনকে বিপথে পরিচালিত করার কোনো প্রচেষ্টা হলে কেউ মানবে না।
প্রধান বিচারপতির নির্দেশ, কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব, রাজ্যের মুখ্য সচিব এবং ডিজির সঙ্গে বৈঠক করবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে কি কি পরিকাঠামোগত পরিবর্তন করতে হয় সেদিকেও লক্ষ্য দিতে।
কে কার সাথে করবে?
প্রধান বিচারপতির নির্দেশ, কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব সহ রাজ্যের মুখ্য সচিব এবং ডিজির সঙ্গে বৈঠক করবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে কি পরিকাঠামো পরিবর্তন হবে তা নিয়ে আলোচনা করতে হবে। এক সপ্তাহের মধ্যেই আলোচনার প্রক্রিয়া শেষ করতে হবে।
কেন্দ্রীয় স্বাস্থ্য সচিবকে কোর্ট আজকে নির্দেশ দিয়েছে যে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ সবার সঙ্গে কথা বলে নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত যাতে করা যায়। হাল কোথায় দাঁড়িয়েছে বুঝুন। পশ্চিমবাংলায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল একশো আটত্রিশ বছরের পুরনো, গর্বের, সেখানকার নিরাপত্তা তাও পর্যন্ত রাজ্যের প্রশাসন রাখতে পারল না, বরং প্রশাসনের পুলিশ গুন্ডাদের দেখে পালালো। গুন্ডারা তিরিশ চল্লিশ পঞ্চাশ জন, তারপর কারা কারা এসেছিলেন তারা সব ভাঙচুর করলো, লোপাট করলো। রাজ্যের সরকার যা চায় সেই অপরাধের কাজটাই কার্যত পারলে প্রায় দুষ্কৃতীরা করলো, আর পুলিশ পালিয়ে গেল, নিরাপত্তা দিতে পারলো না। এত দুর্ভাগ্য আমাদের রাজ্যের, যে কারণে আজকে সিআইএসএফ কি ইত্যাদি ইত্যাদি বলতে হচ্ছে। আমার অন্তত ভালো লাগছে না যে রাজ্যের একটা হাসপাতালের নিরাপত্তা সেটাও রাজ্যের সরকার দিতে পারবে না, তার জন্য সিআইএসএফ ডাকতে হবে। রাজ্যের সরকারের মুখ পুড়ছে না, রাজ্যের মানুষের মুখ পুড়ছে, তার দায় রাজ্য সরকারের অপদার্থতার, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেশ এবং যারা দেশের খোঁজ খবর রাখেন তারা স্তম্ভিত যে একটা ঘটনা ঘটবার পর তাকে ধামাচাপা দেওয়ার জন্য রাজ্যের সরকার, প্রশাসন, পুলিশ সবাই ঝাঁপিয়ে পড়ে। কোন ইন্টারেস্টে? কেন?
কাকে বাঁচাবার জন্য? মুখ্যমন্ত্রী যখন গিয়ে বলেন যে মূল আসামি ধরা পড়ে গেছে, তখন লোকে হাসে এবং তারপর কেউ কেউ বলে তাহলে কি মুখ্যমন্ত্রী জানেন যে কে মূল আসামি? মুখ্যমন্ত্রী কি তার মধ্যে আছেন? তিনি কি করে জানলেন কে মূল আসামি? তাকে কি কেউ পাঠিয়েছে? যে পাঠিয়েছে মুখ্যমন্ত্রীর পারমিশন নিয়ে পাঠিয়েছে? একটা হাস্যকর জায়গায় চলে যাচ্ছে। বিচারপতি যেভাবে বলেছেন তাতে আমাদের মান সম্মান চলে গেল। ফের যে তিরিশ বছরের প্রফেশনাল জীবনে আমি কখনো এরকম দেখিনি।
পরের শুনানির দিন কলকাতা পুলিশের তদন্তযুক্ত একজন দায়িত্বশীল অফিসারকে উপস্থিত থাকতে নির্দেশ দিয়েছেন।
পরের শুনানির দিন কলকাতা পুলিশের দায়িত্বশীল একজন অফিসার যিনি এইসবের মধ্যে ছিলেন তাকে উপস্থিত থাকতে বলেছেন, যদি না হয় তাকে ধরে নিয়ে আসবার ব্যবস্থা করতে হবে ইত্যাদি ইত্যাদি বলেছেন। আমি বলছি কপিল সিব্বলকে দেখে না একুশ জন উকিলকে সঙ্গে নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন তো রাজ্য সরকারের হয়ে, কয়েক কোটি টাকা দিয়ে একদিনে গেছে খরচ রাজ্য সরকারের, মানে ট্যাক্স পেয়ারের টাকা, আমার আপনার টাকায় কপিল সিব্বল সহ একুশ জনকে দাঁড় করিয়েছেন কোটি টাকার ওপর। এবং আমার কপিল সিব্বলকে দেখে খারাপ লাগছিল, দেশের একজন বড় উকিল বলে বলা হয়, প্রত্যেকটি পদে পদে তিনি যে ফাউল হচ্ছে এবং তিনি যে ধরা পড়ে যাচ্ছেন, বিচারপতিদের কথার সামনে তিনি যেভাবে থরথর করছিলেন তাতে আমার খারাপ লাগছিল দেখে যে রাজ্য সরকারের পাল্লায় পড়ে শেষমেশ কপিল সিব্বলেরও কি হাল হলো পারলে উনি বুঝুন।
আন্দোলনকারী ডাক্তারদের ফের কাজে আসার অনুরোধ জানিয়েছে সুপ্রিম কোর্ট এবং তাদের সুরক্ষা ব্যবস্থার কথাও বলা হয়েছে।
সুপ্রিম কোর্ট আজকে আন্দোলনকারী ডাক্তার, রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন সহ সবার কাছে অ্যাপিল করেছেন যে আন্দোলন চলুক, কিন্তু কাজে যোগদান করাটা জরুরি এবং বিশেষ করে মানুষের যেন কোনো বাড়তি অসুবিধা না হয় সেই কারণে সুপ্রিম কোর্ট অ্যাপিল করেছেন। যারা আন্দোলন করছেন তারা নিশ্চয়ই তা গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন। আমার তো সে নিয়ে কিছু বলার থাকে না। আমরা চাই এমার্জেন্সি ট্রিটমেন্ট মানুষের যেন কোথাও আটকে না যায়, এটা সবাইকেই সতর্ক থাকাটা ভালো, যদিও অপরাধের সীমাহীন জায়গাতে রাজ্যের বাহিনী এবং সরকার চলে গেছে।
তিলোত্তমা কাণ্ডের শোরগোলের মধ্যে বেলুড়ে ঘুমন্ত তরুণীর ওপর অ্যাসিড, আনন্দপুরে মহিলা খুন, তাহলে নিরাপত্তা কোথায়?
এবং এই তিলোত্তমা কাণ্ডের মধ্যে পর পর আমরা কি দেখলাম? বর্ধমানে আদিবাসী মহিলা নৃশংস, বেলুড়ে ঘুমন্ত অবস্থায় অ্যাসিড মহিলা, আনন্দপুরে মহিলা খুন। আমি আজকে আসবার সময় দেখলাম বানতলার ওখানে পুলিশ টুলিশ সবাই ঘুরছে, লোকে বললো নাকি কি বডি পেয়েছে মহিলা। আমি জানি না মানে রাজ্যটা কি এই অপরাধীদের সেফ হেভেন বলে সবাই বুঝে গেছেন। যত রকম যেমন খুশি দুষ্কৃতী কাজ করা যায়, এবং এর দায় কিন্তু রাজ্য সরকারের। আমি আবার বলছি, আপনি পরপর দেখুন পার্ক স্ট্রিট, কাটোয়া, কামদুনি, কাকদ্বীপ, কত বলবো, এই বলতে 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 তিলোত্তমা, তাতেও শেষ হচ্ছে না। যারা অপরাধী তারা বুঝে গেছে যে সরকারটা তাদের, তাদের বাঁচাবার জন্য রাজ্য সরকার।
সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের ডাক এবং তাতেই কিন্তু উদ্বিগ্ন রাজ্য সরকার, এবং তারা বলেছে যে পুলিশের অনুমতি ছাড়া সুপ্রিম কোর্টের কাছে আর্জি করেছে কোনো রকম যেন নবান্ন অভিযানে কাউকে পারমিশন দেওয়া না।
আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখছি সাতাশ তারিখে ছাত্ররা নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক সাতাশ তারিখ দিতে পারে না। সাতাশ তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজ খবর রাখেন, তারা সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনার কথা হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করা এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার্ড হয়েছে। আন্দোলনকে বিপথে পরিচালিত করার কোনো প্রচেষ্টা হলে কেউ মানবে না।
প্রধান বিচারপতির নির্দেশ, কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব, রাজ্যের মুখ্য সচিব এবং ডিজির সঙ্গে বৈঠক করবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে কি কি পরিকাঠামোগত পরিবর্তন করতে হয় সেদিকেও লক্ষ্য দিতে।
কে কার সাথে করবে?
প্রধান বিচারপতির নির্দেশ, কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব সহ রাজ্যের মুখ্য সচিব এবং ডিজির সঙ্গে বৈঠক করবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে কি পরিকাঠামো পরিবর্তন হবে তা নিয়ে আলোচনা করতে হবে। এক সপ্তাহের মধ্যেই আলোচনার প্রক্রিয়া শেষ করতে হবে।
কেন্দ্রীয় স্বাস্থ্য সচিবকে কোর্ট আজকে নির্দেশ দিয়েছে যে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ সবার সঙ্গে কথা বলে নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত যাতে করা যায়। হাল কোথায় দাঁড়িয়েছে বুঝুন। পশ্চিমবাংলায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল একশো আটত্রিশ বছরের পুরনো, গর্বের, সেখানকার নিরাপত্তা তাও পর্যন্ত রাজ্যের প্রশাসন রাখতে পারল না, বরং প্রশাসনের পুলিশ গুন্ডাদের দেখে পালালো। গুন্ডারা তিরিশ চল্লিশ পঞ্চাশ জন, তারপর কারা কারা এসেছিলেন তারা সব ভাঙচুর করলো, লোপাট করলো।
রাজ্যের সরকার যা চায় সেই অপরাধের কাজটাই কার্যত পারলে প্রায় দুষ্কৃতীরা করলো আর পুলিশ পালিয়ে গেল, নিরাপত্তা দিতে পারলো না। এত দুর্ভাগ্য আমাদের রাজ্যের, যে কারণে আজকে সিআইএসএফ কি ইত্যাদি ইত্যাদি বলতে হচ্ছে। আমার অন্তত ভালো লাগছে না যে রাজ্যের একটা হাসপাতালের নিরাপত্তা সেটাও রাজ্যের সরকার দিতে পারবে না, তার জন্য সিআইএসএফ ডাকতে হবে। রাজ্যের সরকারের মুখ পুড়ছে না, রাজ্যের মানুষের মুখ পুড়ছে, তার দায় রাজ্য সরকারের অপদার্থতার, এ নিয়ে কোনো সন্দেহ নেই।